মাত্র দু বছরেই যুক্তরাষ্ট্রের খেলাধুলার জগৎকে বদলে দিয়েছেন লিওনেল মেসি। তার হাত ধরেই দেশটিতে দেখা যাচ্ছে ফুটবলের নতুন জোয়ার। তবে শুধু ফুটবলেই নয়, এর বাইরে শিশু স্বাস্থ্য ও শিশু শিক্ষাতেও অবদান রেখেছেন মেসি, যার স্বীকৃতি স্বরূপ এবার মেসি পেয়েছেন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মান প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম। যুক্তরাষ্ট্রের নারী ফুটবলার মেগান রাফিনোর পর মাত্র দ্বিতীয় ফুটবলার হিসেবে এই স্বীকৃতিটা পেলেন মেসি। যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের কাছ থেকে পদক বুঝে নেওয়ার কথা, কিন্তু ব্যক্তিগত কারণে এই পুরস্কার অনুষ্ঠানে উপস্থিত থাকতে না পারায় মেসি অবশ্য দুঃখ প্রকাশ করেছেন। বিশ্বকাপজয়ী আর্জেন্টাইন তারকা অবশ্য শুধু দুঃখ প্রকাশই করেননি, অনুপস্থিতির কারণ ব্যাখ্যা করে একটি চিঠিও নাকি দিয়েছেন তিনি। হোয়াইট হাউসকে মেসির চিঠি দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন মেসির ক্লাব ইন্টার মায়ামি সহ একাধিক ইউরোপিয়ান সংবাদ মাধ্যম। মেসির পুরস্কার জেতার পর এক বিবৃতিতে ইন্টার মায়ামি লিখেছে, লিও মেসি হোয়াইট হাউসকে একটি বার্তা দিয়েছে, যেখানে মেসি বলেছে সে দারুণভাবে সম্মানিত এবং এই স্বীকৃতিটা পাওয়াটা দারুণ সৌভাগ্যের ব্যাপার, কিন্তু সাংঘর্ষিক সূচির কারণে এবং পূর্ব প্রতিশ্রুতির কারণে অনুষ্ঠানটিতে সে উপস্থিত থাকতে পারবেন না। তবে অদূর ভবিষ্যতে সে বাইডেনের সঙ্গে দেখা করার সুযোগ পাবে বলে আশাবাদী। মেসিকে পুরস্কার দেওয়ার বিষয়ে এক বিবৃতিতে হোয়াইট হাউসকে লিখেছে, সে পেশাদার ফুটবলের ইতিহাসে সবচেয়ে সফল খেলোয়াড়। লিওনেল মেসি ফাউন্ডেশন এবং ইউনিসেফের শুভেচ্ছার দূত হিসেবে বিশ্বজুড়ে শিশুদের স্বাস্থ্য ও শিক্ষার বিষয়ে সে কাজ করে যাচ্ছে।